ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো ওরা তো মানে না, যাকে মেনেছিলাম জীবনের
রোহান, এই থ্রি পিসটা আমাকে একটু কিনে দেবা? আমার না খুব পছন্দ হয়েছে, দেখো। আমাকে অনেক মানাবে, তাই না বলো? আমাকে কিনে দাও না।
ও ছয় হাজার আটশো পঞ্চাশ, প্রাইসটা তো অনেক। হ্যাঁ, আহ, এখন তো আমার কাছে এত টাকা নাই, অলরেডি কিছু মার্কেট করে ফেলেছি। আম, তোমাকে বেতন পাওয়ার পর কিনে দিই।
সেই সময় পর্যন্ত কি এটা থাকবে?
এই, তোর টাকা লাগবে তুই টাকা নে, তুই এত ডিস্টার্ব করিস কেন আমায়? আমার ফোনে একটা ইম্পর্টেন্ট মিটিং চলতেছে, এর মাঝে তুই কানের গোড়ায় ভ্যাবর ভ্যাবর করিস কেন?
আমার কিচ্ছু লাগবে না এগুলো, আমাকে একটু সময় দাও।
এই, তোর আমি টাকা দিছি না? তুই টাকা দিয়ে তুই যা খুশি তাই কেন গা, আমার তুই জ্বালাইতে আসিস না প্লিজ।
আমি তোমার কাছ থেকে একটু সময় চাই, আর তুমি সবসময় আমার সাথে এরকম করো। টাকা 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 দিয়ে কি সবকিছু হয়? রিশাদ, টাকা দিয়ে না সবকিছু হয় না। আমি তোমার কাছে একটু সময় চাইছি, আর তুমি সবসময় আমার সাথে এরকম করো। তোমার প্রায়োরিটি আমি কখনোই পাই না। আসলে না, টাকা দিয়ে সুখ পাওয়া যায় না, যেমন আমি পাচ্ছি না।
হ্যাঁ রে ভাই, টাকা দিয়ে সুখ পাওয়া যায় ঠিকই, কিন্তু তুই এই সুখটা পাচ্ছিস না। তুই সুখ পাচ্ছিস না, তাতে আমি কি করবো বল? এই নে, এই নে ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ড থেকে যা লাগে তা টাকা নিয়ে মার্কেট করবে যা। আমার আর জ্বালাস না, আমার অফিসে মিটিং আছে, তুই থাক, আমি গেলাম।
ওকে, এই দেখো, তোমার জন্য ওই পছন্দের থ্রি পিসটা নিয়ে আসছি।
তুমি টাকা কোথায় পাইলা?
আরে পাইলাম, ধরো তো।
কিন্তু তুমি এত টাকা কই পাইলা?
আরে চলো তো।
আরে তুমি বলবা তো।
হ্যাঁ হ্যাঁ, বলছি এক্সট্রিমলি সরি। আমার বলতে হচ্ছে আর কি, ঘড়িটা ফেরত দিতে যাচ্ছি। আমি না এই ঘড়িটা নিতে যাচ্ছি না, ফেরত দিতে যাচ্ছি। প্লিজ এই ঘড়িটা নিয়ে টাকাটা আমাকে একটু ব্যাক দেন। আসলে ভাইয়া, বিক্রিত জিনিস তো ফেরত হয় না। আসলে ভাইয়া, আমার ওয়াইফ একটা ড্রেস পছন্দ করছে তো, আমি না সেটা আহ, কিনতে পারছি না। আ- আপনি ঘড়িটা রাখেন, আমি স্যালারি পাওয়ার পর আবার নিয়ে যাবো আপনার কাছ থেকে। আপাতত ভাইয়া যদি আমাকে টাকাটা দিতেন আমার খুব উপকার হতো। ভাইয়া ইমোশনাল করে দিলা। আচ্ছা সমস্যা নাই, টাকাটা ফেরত নেন। Thank you ভাইয়া, thank.
কি? আমার এই থ্রি পিস লাগবে না, তুমি এটা ফেরত দিয়ে আসো।
আরে না, কি যে বলো না, কোনো সমস্যা নাই। এই ঘড়ি আমার তেমন একটা পছন্দ না, আর কথা দিচ্ছি স্যালারি পেলেই আমি আরেকটা কিনে নিব, ভালো একটা। ওটা যে অনেক পছন্দের এমনও তো না, তাই না? এত রিয়েক্ট দেখাতে হবে না, আমি স্যালারি পেলে এটা কিনে নিব, টেনশন নাই। চলো।
কে আছে বলো বাসবে তোমায় এত ভালো? আমি মনেরই দেয়ালে সুখেরই খেয়ালে জ্বেলেছি যে তোমার আলো। তুমি চোখে।